আচ্ছা, আপনারা কি জানেন কেন বাবা খাটু শ্যাম নিজের শিরোচ্ছেদ করে শ্রীকৃষ্ণকে অর্পণ করেছিলেন? সম্পূর্ণ মহাভারতে একজনই এমন যোদ্ধা ছিলেন যিনি মাত্র 3টি বাণের দ্বারা সমস্ত যুদ্ধকে শেষ করে দিতে পারতেন। তার নাম ছিল যোদ্ধা বর্বরিক। কিন্তু যখন ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটি জানতে পারেন, তখন প্রভু যুদ্ধের শুরুতেই বর্বরিকের মাথা দান হিসাবে চেয়ে নিয়েছিলেন। মহাভারতের যুদ্ধের শেষে শ্রীকৃষ্ণ বর্বরিকের মাথা রূপাবতী নদীতে ভাসিয়ে দেন। সেটি ভাসতে ভাসতে খাটু নামক গ্রামে পৌঁছে যায়। সেখানে আজ বাবা খাটু শ্যামের মন্দির স্থাপিত রয়েছে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।